আজকে আপনাদের জন্য হচ্ছে একটা শাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে বিয়ের হচ্ছে শাড়ি। আর এগুলো হচ্ছে আপনার দোপাট্টা সহ। যারা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে চান যে কিছু পরবেন আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর এই শাড়িগুলো হচ্ছে আপনার জারি সুতোর উপর আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ। ডিজাইনটা দেখেন কি ইউনিক একটা ডিজাইন, মানে 2025 সালের বিয়ের সর্বোচ্চ হাইপ তোলার মতো এই কালেকশনগুলো। দারুণ একটা কালেকশন। এই কালেকশন যদি হচ্ছে নিতে চান অবশ্যই হানিফ শাড়িতে চলে আসতে হবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা ওড়না। আর এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে আঁচলটা করা। অল ওভার আঁচলটাই হচ্ছে আপনার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে কি নিখুঁতভাবে হচ্ছে কাজ করা। অনেকেই কিন্তু অধীর আগ্রহে বসে থাকেন যে আমরা কখন হচ্ছে ভিডিও আপলোড করব, কখন আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখবেন। আর এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটা দেখেন, কুচির পোর্শনটাও কিন্তু আপনার কাজ করা। কুচির পোর্শনটার মধ্যে একটু বরফি একটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে মূলত বরফি ডিজাইনের মধ্যে। আর এই টাইপ এটার মধ্যে কালার হবে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটাও আমরা হচ্ছে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যখন নক করবেন আমরা বলে দিব আপনাদেরকে। আর যারা হচ্ছে এই টাইপের কালেকশন চান যে হচ্ছে একটু দেখে শুনে নেবেন, অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই, গাউসিয়া নূর ম্যানশনের দোতলায় হানিফ শাড়ি 17 নম্বর দোকানটায় আমাদের। এটা হচ্ছে আপনার শাড়িটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই ইউনিক আর খুবই হচ্ছে লাইট ওয়েটের মধ্যে। যারা একটু ভারী কাজ, ভারী কিছু পরতে চান না, তারা কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো মানে এই শাড়িটা দেখতে পারেন। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে 4-5টা কালার হবে, 4-5টা কালারগুলোও কিন্তু খুবই ইউনিক। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর করে ওড়নাটা করা। যদি কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে আমাদেরকে নক করবেন, ইনবক্স করবেন। আর আপনাদের হচ্ছে বা মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই আশা করি আপনাদেরকে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।